কেতুগ্রামের অট্টহাস সতীপীঠে পুজো দিতে এলেন বাংলার রূপলী পর্দার জনপ্রিয় অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী। সোমবার থেকে পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রামের অন্যতম সতীপীঠ অট্টহাসে শুরু হবে বাৎসরিক উৎসব। এই বাৎসরিক উৎসবের পূর্বে হঠাৎ করে অট্টহাস সতীপীঠে পুজো দিতে হাজির চিরঞ্জিত চক্রবর্তী। উৎসবের পূর্বে চিত্রাভিনেতাকে পেয়ে খুশি অট্টহাস উন্নয়ন কমিটির সদস্য থেকে শুরু করে এলাকার সাধারণ মানুষরা। পুজো দেওয়ার পাশাপাশি প্রিয় নায়ককে দেখতে মন্দিরে ভিড় জমায় এলাকার মানুষেরা। মন্দিরে পুজো দেওয়ার পর অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী জানান, এরকম নিরিবিলি পরিবেশে মায়ের মন্দিরে পুজো দিতে পেরে খুবই ভালো লাগছে। তিনি আরও বলেন, হাজারো ব্যস্ততার মাঝে এখানে একবার আসতে পেরে সত্যিই নিজেকে অনেক শান্ত বোধ হচ্ছে।
শুনিনি কখনো। আমি এতবার এসেছি সারা জীবন ধরে শান্তিনিকেতনে, কিন্তু কখনো অট্টহাস শুনিনি কেন আমি জানি না। সবাই খালি তারাপীঠ তারাপীঠই করে। তো এখানে এসে আমার খুব ভালো লাগছে, খুব ছিমছাম। আহ, আজকে কি লোক বেশি আছে কেন কিছু?
দোল পূর্ণিমা উৎসব, বাৎসরিক উৎসব।
সেই কারণে। আচ্ছা, সেই জন্য এসে আর লোক একটু বেশি আছে। আমি শুনেছিলাম এখানে লোক খুব কম আসে, সেই জন্য আজকে এসেছিলাম। কিন্তু এসে দেখলাম অনেক মানুষ আছে।
না, আপনার পিজন তৈরি হয়ে গেছে, কি বলবেন ভক্তদেরকে?
আমি আর কি বলবো, এটা আমার পঞ্চাশ বছর ধরে চলছে।
তিনি আবারও পরবর্তীতে আসার ইচ্ছা প্রকাশও করেছেন। মন্দিরে আসা দর্শনার্থীরা হঠাৎই এই রকম চিত্রাভিনেতাকে পেয়ে বেজায় খুশি। কেতুগ্রাম থেকে রতন চক্রবর্তীর report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।